বিএস টাওয়ারে পার্টি হইব দেখি।
বিশ ভিডিও
বিজয়
একদম।
বিজয়দার ওই শেষ
বেশি ভিডিও দিলে দেখতো না, আমরা পাঁচ মিনিট ছয় মিনিট দেওয়ার পর আর ভালো লাগে না।
হ্যাঁ, ঠিক আছে, বিশ মিনিট করে।
ভিডিও দেন আর কম
লাইক বিএস টাওয়ার। হ্যাঁ
যে লীলাটা করবেন লীলাটা আলাদাভাবে আলাদা ভিডিও দিলে তাহলে সুন্দর হইত।
হ্যাঁ হ্যাঁ এলাই এলাই বিজয় যাইছিল শেষ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওই সময় শেষ শেষ অনুষ্ঠান হয়ে গেছে। হ্যাঁ,
আইছিল শেষ কেন?
শেষ অনুষ্ঠান কইরা গেছে।
হ্যাঁ
জয় গুরু।
না না, কৃষ্ণ এক গুরুদেব শিষ্য, এক গুরু শিষ্য।
এমনি।
মার্কেটিং হবে না, মার্কেটিং হবে না,
আমার বড় হয়েছে
এটা ওটা
এবার
এটা তো পাকা এই করছিল, অনেক স্টাইল হয়ে গেছে।
না অবশ্যই
চিন্তা করবো সে এটা পাইছে না, করছে চিন্তা করবো না মানুষের
আসলে এটা ঠিক না, উনি ডাইরেক্ট ডাইরেক্ট দোকানে
আমরা
বলা যাবে। ওনার পেজটা আছে জানি আমি, আমার লগে অ্যাড আছে, ওনার পেজ আছে।
অনেক অনেক মানুষ যাইলে তুমি যদি যাও আর ভালো ভালো, গলার টোনটাও ভালো আছে।
আশীর্বাদ থেকে
হ্যাঁ,
তমাল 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 সোয়া সোয়া তমাল কৃষ্ণ দাস।
তাহলে আমার লোক ঢুকলেই তো তাহলে বুঝতে পারবে, যেমন গোপীনাথের সাথে করে না, ডাক্তার এটা জিনিসটা অনেক।
লোক বাসায় নাই।
জোগাড় দিব।
জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধেশ্যাম। উপস্থিত বৈষ্ণব ভক্ত সজ্জন, শ্রী গোবিন্দের অযাচিত করুণা, গুরু বৈষ্ণবের অশেষ আশীর্বাদ, মাধবদীতে স্থিত শ্রী শ্রী গৌরনিতাইয়ের
আখড়া দাম।
আকরা প্রাঙ্গণে বাৎসরিক হরিনাম সংকীর্তন অনুষ্ঠানমালার চতুর্থ পর্বের হরিকথা রচনা হতে যাচ্ছে আজকের মহতি হরিকথার মাধ্যমে। তো যারা আজকের এই মহতি হরিকথায় উপস্থিত আছেন, নিজ গুণে কৃপাপূর্বক উপস্থিত হবেন, সকল ভক্ত বৈষ্ণবের শ্রীচরণ কমলের উদ্দেশ্যে সর্বাগ্রে আমি আমার ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করছি। হরিকথা বলার মতো কোনো যোগ্যতা নেই, যতদূর আপনাদের মত মহান বৈষ্ণব ভক্তদের কৃপা আশীর্বাদ বর্ষিত হয়, আমি আমার গুরুজি মহারাজের কৃপায় কিঞ্চিত মাত্র চেষ্টা করব।
তো সকলের আশীর্বাদ প্রাপ্তির আশা ব্যক্ত করেই ভাগবত বন্ধনায় প্রবেশ করতে যাচ্ছি। দীর্ঘ ছয় থেকে সাত বছর আগে একবার এসেছিলাম গৌরনিতাই আখড়ায়, ব্রজগোপাল গোস্বামীর যে গুরু পূজা অনুষ্ঠান হয় তাতে। যাই হোক, দীর্ঘদিন পর আবার নিতাই গৌরাঙ্গের অযাচিত করুণা আপনাদের আশীর্বাদে এই ব্যাসপীঠে উপনীত হবার সৌভাগ্য হলো। তো আমরা হরিকথায় নিমিত্তে ভাগবত বন্ধনায় প্রবেশ করতে যাচ্ছি।